আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এই যে ডক্টর ইউনুসের যে একটা অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে দেশে আছে যারা দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছে দেশকে গণতন্ত্রে উত্তরণের দায়িত্ব নিয়েছে সেই সরকারের উপর সাধারণ মানুষের আস্থাটা আসলে এখন এই মুহূর্তে কোন পর্যায়ে আছে আবারও যদি অন্যভাবে বলি দেশের রাজনৈতিক দলগুলো এই সরকার সম্পর্কে কী ভাবেন কি চিন্তা করেন এই সরকারকে মুখে মুখে সবাই বলেছেন তারা সাপোর্ট দিচ্ছেন কিন্তু তাদের কথাবার্তায় কি প্রকাশিত হয় অথবা যদি আমি অন্যভাবে বলি সেটা হলো যে এই দেশের যারা মোটামুটি বুদ্ধিজীবী শ্রেণী আছেন গবেষক আছেন আইনজীবী আছেন অর্থনীতিবিদ আছেন তারাই বা এই সরকারটাকে কিভাবে দেখে এটা নিয়ে বিস্তর আলোচনা করা যেতে পারে কিন্তু আমরা আজকে এটা নিয়ে আলোচনা করছি এই কারণে যে গতকাল কি বুধবার দুটো ঘটনা আমি আপনাদের উল্লেখ করব এর আগের দিন আমি বলেছিলাম যে এদেশের সাধারণ মানুষ পর্যন্ত বিশেষ করে যে সেই উত্তরার যারা যে সমস্ত শিশু কিশোররা মারা গেছেন অথবা আহত হয়েছেন তাদের অভিভাবকরা তাদের সহপাঠীরা তারা কিন্তু সরকারকে আর আস্থায় নিতে পারছে না সরকার যে এমনকি সরকার যে আহত নিহত তালিকা দিচ্ছে তারা তারা সঠিক তালিকা দিবে এটাও তারা বিশ্বাস করছে না এবং যখন এই কথাগুলি বলার জন্য সেখানে উপদেষ্টারা যান তারা ক্ষুব্ধ হয়ে সেই উপদেষ্টাদেরকে সাত ঘন্টা আটকে রাখেন এই হলো সরকারের অবস্থা ওই স্টুডেন্টদের কাছে ওই স্টুডেন্টদের অভিভাবকদের কাছে আসুন আমরা দেখি বুধবার দিন কী ঘটল বুধবার দিন প্রথম দৈনিক প্রথম আলো পত্রিকা একটা গোল টেবিল বৈঠকের আয়োজন করেছিল সেই টেবিল বৈঠকের শিরোনাম ছিল জুলাই গণ অভ্যুত্থান এক বছরের অভিজ্ঞতা ও ভবিষ্যৎ মানে গত এক বছর জুলাই অভ্যুত্থানের পর গণ অভ্যুত্থানের পর গত এক বছর আসলে কি হয়েছে এক বছর আমরা কি দেখেছি এবং সেই দেখার উপর ভিত্তি করে আমরা কোন ভবিষ্যৎ পাব বলে ধারণা করছি এই ছিল মলটিবিল এখানে অনেকে অংশ নিয়েছেন অনেক বিখ্যাত লোকজন অংশ নিয়েছেন অনেক স্বনামধন্য লোক যাদের আপনারা সবাই নামে চিনেন আমি সবার মতামত তো পড়তে পারবো না আমি কেবল এটা নিয়ে প্রথম আলো প্রত্যেকের বক্তব্য ধরে ধরে আলাদা আলাদা করে নিউজ করেছি আমি সেখান থেকে কয়েকজনের বক্তব্যটা আপনাদের উল্লেখ করতে চাই যেমন ধরেন প্রখ্যাত অর্থনীতিবিদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক আনু মোহাম্মদ উনি কি বলেছেন উনি বলেছেন বৈষম্যহীন বাংলাদেশ গড়ার উল্টো যাত্রা করেছে সরকার এটা সরকারের জন্য প্রশংসামূলক বাক্য নয় দেখুন অর্থনীতিবিদ সিপিডির দেবপ্রিয় ভট্টাচার্য উনি কতগুলি কথা বলেছেন যেমন উনি একটা কথা বলেছেন যে অন্তর্বর্তী সরকারের ভেতরেও আরেকটা সরকার আছে এবং উনি উদাহরণ দিয়ে বলেছেন উনি আরেকটা কথা বলেছেন সেটা হলো যে এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার এটা যেন অন্তহীনকালীন সরকারে পরিণত না হয় উনি এই আশঙ্কাটাও করেছেন কিন্তু উন্নয়ন অর্থনীতি বিষয়ক গবেষক মাহামির্জা তার বক্তব্যটা আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে তিনি বলেছেন যে অবস্থাটা এমন যে সরকারের সঙ্গে দ্বিমত করলে এনসিপি নিয়ে কিছু বললে অভ্যুত্থানের পক্ষে যারা ছিল তাদের আক্রমণ করা হচ্ছে এবং উনি আরেকটা কথা বলেছেন আওয়ামী লীগ সময়ে মুক্তিযুদ্ধকে উদযাপন করতে করতে সেটাকে ইন্ডাস্ট্রি বানানো হয়েছিল জুলাইকে উদযাপন করতে করতে যেন জুলাইকে আমরা ইন্ডাস্ট্রি না বানিয়ে ফেলি মানে উনি জুলাইকে উদযাপনে যে সমস্ত প্রকল্প হাতে নেওয়া হয়েছে এটা দেখে উনি একটা আশঙ্কা করেছেন মাত্র ইন্ডাস্ট্রি জুলাইকে বানিয়ে ফেলা হয়েছে এটা বলছি না কিন্তু উনি আশঙ্কাটা কিন্তু একেবারে আপনি উড়িয়ে দিতে পারবেন না আইনজীবী সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী সারা হোসেন তিনি কে বলেছেন তিনি বলেছেন যে বিচার বিভাগের মধ্যেও এখন কিন্তু এক ধরনের ভয় বিরাজ করছে সব বিচারপতিদের চিন্তা থাকে একটা যে আমি কি করলে আমার কে আমার বিরুদ্ধে বলবে এই চিন্তাটা থাকে যে আমি একটা রায় দেবো কিছু একটা বলবো এটা বললে আমার বিরুদ্ধে আবার কে স্লোগান দেয় কে কী বলে এবং সেই বলাটা আমার জন্য বিপদ ডেকে আনতে পারে এই ধরনের ভাবনা তাদের মধ্যে আছে তো তার বক্তব্য এরকম ভয়ের পরিবেশ যদি থাকে তাহলে কে ঠিকঠাক মতো রায় দিতে পারবে তার মানে বিচার বিভাগ থেকে ভয়ের যে বিষয়টা সেটা এই সরকার গত এক বছরেও দূর করতে পারেনি অথচ এটা আমাদের প্রত্যাশা ছিল এবং এখন যে আইন মধ্যে আছে আইন উপদেষ্টা আছেন উনি এটা নিয়ে অনেক সোচ্চার ছিলেন নিজেই উনি যখন আইন উপদেষ্টা হলেন তখনও কেন বিচার বিভাগ থেকে সেই ভয়টা দূর হলো না উনি নিম্ন আদালতে জামিন দেওয়া নিয়েও অনেক কথাবার্তা বলেছেন এবং উনি একটা প্রশ্নও করেছেন যে হাইকোর্টের যে সমস্ত বিচারককে সরিয়ে দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে এই কারণগুলো আমরা এখনও জানি না এবং এগুলো নিয়ে কেউ কথাও বলে না কোনো পত্রিকাগুলো এই নিয়ে কিছু লেখালেখি করে না হ্যাঁ আরেকজন খুব গবেষক টাইপের মানুষ শুনি আলতাফ পারভেজ উনি খুব ইন্টারেস্টিং একটা মন্তব্য করেছেন উনি বলেছেন এই প্রথম ফেসবুকের দিকে তাকিয়ে সরকার পরিচালনার সংস্কৃতি দেখলাম মানে ওনার অভিজ্ঞতা বলে যে সরকার যে চলছে এটা মাঝে মাঝে মনে হয় যে সরকার যেন ফেসবুক দেখে সরকার চালাচ্ছে ফেসবুকে কি লেখা হচ্ছে কি তার পক্ষে লেখা হচ্ছে বিপক্ষে লেখা হচ্ছে সেটা দেখে দেখে তারা সরকার চালাচ্ছে এবং উনি বলেছেন যে গত এক বছরে ভালো অভিজ্ঞতা অল্প খারাপ অভিজ্ঞতাই বেশি তিনি কত এক বলেছেন বলেছেন স্বল্প দক্ষ বা অনেকটা অদক্ষ এমন একটা সরকারের অধীনে থাকার দুঃখ গত এক বছরে মোকাবেলা করতে হয়েছে তাদের জনগণকে তো এগুলি আসলে দেখুন আপনারা এই যে কথাগুলো বলা হচ্ছে এখানে কেউ কিন্তু সরকারের পক্ষে বলছে না এখানে লেখক গবেষক সুহুল আহমদ ইনি বলেছেন যে জুলাই পরবর্তী সময়ে আমরা মুখে অজস্র বাদ আওয়ামী বয়ানের বাইরে যাব বলেও একদম হুবুহু আওয়ামী লীগের দেখানো পথে চলেছি আওয়ামী লীগ যা যা করে গেছে আমরাও তাই তাই করছি মুজিব বর্ষ উদযাপনের মতো করে জুলাই উদযাপন করছি আর আপনাদের খুব পরিচিত লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমান বলেছেন আমরা একটা অদ্ভুত সমস্যার মধ্যে আছি গণতন্ত্র চাই কিন্তু নির্বাচন চাওয়া যাবে না এখন নির্বাচনকে ঠেকিয়ে দেওয়া বা নির্বাচনকে বিলম্বিত করার একটা চেষ্টা আছে এই সবই কিন্তু বাস্তবতা এখন একটা গোল টেবিল বোটাকে অনেকে ছিলেন আরও অনেকে ছিলেন আমি কয়েকজনের কথা কেবল উল্লেখ করলাম এই যে উল্লেখ করলাম কয়েকজনের কথা এটা কারও কথায় কি আপনাদের মনে হলো যে এই সরকারটা খুব ভালো চলছে কেউ বলেনি কিন্তু এই সবগুলি লোককে আপনি বাতিল করে দিবেন এক এনসিপি কেউ প্রতেন এনসিপি ছাড়া আর কোনো দল রাজনৈতিক দলকে দেখেছেন যে সরকার সম্মানকে বলছে এই সরকার খুব ভালো চালাচ্ছে আসেন আজকে গতকালকে কথা আপনারা জানেন গতকালকে যে জাতীয় শোক দিবস ছিল কিন্তু সেই শোক দিবসে কীরকম আনন্দ ঘন মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টা চারটা দল কিনে বসেছিলেন হাসিমুখে ফট সেশন করেছেন আপনি সবই দেখেছেন এগুলো তো এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে কেন চারটা দল কেন এই চারটেই দল কেন চার দলের মধ্যে অনিবন্ধিত এনসিপি জায়গা দেওয়া হলো এ কিন্তু নানারকম প্রশ্ন কিন্তু উঠেছে হয়তো সে প্রশ্নের জবাব দিয়ে তাদের প্রশ্নের সমালোচনাকে অ্যাভয়েড করার জন্য হয়তো বা আজকে আরও তেরোটি দল ওই জোটের সঙ্গে প্রধান উপদেষ্টা বসেছিলেন এগুলি খেলা ছিল রাষ্ট্র সংস্কার আন্দোলন গণসহতি আন্দোলন এবি পার্টি নাগরিক ঐক্য তারপরে গণ অধিকার পরিষদ লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি তারপরে খেলাপথ মজলিশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি বারো দলীয় জোট বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ কমিউনিস্ট পার্টি সিপিবি এবং গণফ্রাম এই দলগুলোর প্রতিনিধিরা বসে একজন করে বসছিল গতকাল তো চার দলের প্রত্যেক দল থেকে দুজন করে গিয়েছিল এবার বারো দলের প্রত্যেকের থেকে একজন করে গিয়েছিল সেখানে ডক্টর ইনুস আবার সেই গতকালকের মতোই বলেছেন অন্য কোনো প্রসঙ্গ না ওনার প্রসঙ্গ হলো যে এক বছর না যেতে পরাজিত শক্তি নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে মানে উনি এখনো ওই পরাজিত শক্তি দিয়ে আছেন। সরকার চলছে ফেসবুকের দিকে তাকিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল মাসুদ কামাল কোথায় আসেন ফেসিবাদের যে দলটা সে দলের দলের কর্মকাণ্ড বন্ধ সে দলের ছাত্র সংগঠন নিষিদ্ধ তারপরেও ওটা ওনার মাথা থেকে যাচ্ছে না উনি ঘুরে ফিরে কোন ওই একটি আলোচনা করেন আমরা এটা আগেও দেখেছি আওয়ামী লীগ আমরাও দেখেছি কিছু হলেই মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি আবার মাথা চালা দিয়ে উঠছে অমুক করছে তমুক করছে এই একটা বয়ান ছিল সেই একই বয়ান আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের মধ্যেও দেখতে পাচ্ছি কিন্তু উনি যেটা বলেছেন তার সঙ্গে ওনার সঙ্গে যারা মিটিং করেছেন তাদের কারো বক্তব্য কি ওনার কথা প্রতিফলন পাওয়া গেল আমি পাইনি যেমন ওখান থেকে বেরিয়ে এসে এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু উনি কী বলেছেন উনি বলেছেন যে মাইলস্টনে ঘটনা এবং এখানে দুই উপদেষ্টা যে বিক্ষোভের মুখে পড়া এবং সচিবালয়ের যে বিশৃঙ্খলা এসব দেখে মনে হয় উনি বলেছেন যে উপদেষ্টাদের প্রতি জনগণের অনাস্থা তৈরি হচ্ছে এটা হলো মজিবুর রহমান মঞ্জুর বক্তব্য রুহিন হুসেন প্রিন্স উনি সাধারণ সম্পাদক এবং উনি খুব ইন্টারেস্টিং কথা বলেছেন ওখান থেকে বের হয়ে এসে ওনার সঙ্গে তার ওই বাম জোটগুলির আরও অন্য ছিলেন উনি একটা কথা বলে এটা হলে যে সবচেয়ে আমার কাছে মনে হয়েছে গুরুত্বপূর্ণ কথা উনি বলেছেন শুধু সংকট হলেই প্রধান উপদেষ্টা ডাকেন এবং তার বক্তব্য হল যে দেশ যখন সংকটে পড়ে এবং উনি যখন নিজের সংকটে পড়েন কেবল তখনই উনি রাজনৈতিক দলগুলো ডাকেন এবং কাউকে কাউকে দেখান যে আমরা সবাই একমত অবস্থায় আছি তারপর উনি যেটা বলেছেন যে এরপর থেকে সরকার যদি রাজনৈতিক দলগুলোর পরামর্শ গ্রহণ না করেন তাহলে তারা প্রধান উপদেষ্টার এরকম আহ্বানে আর সারা দেবেন না মোটামুটি বোঝা গেল কী অবস্থা প্রধানমন্ত্রী আসলে কোথায় আছেন প্রধান প্রতি টের পান যে ওনার সরকার কোথায় আছে আসলে ওনার সরকার জনগণের কাছে রাজনৈতিক দলের কাছে এবং বিশিষ্ট মানুষদের কাছে ওনার সরকারের যে কোনো গ্রহণযোগ্যতা এটা এটাকে টের পান যদি টের পান তাহলে কেন এখনো গদি আঁকড়ে পড়ে আছেন ওনার তো বয়স হয়েছে এই বয়সে যদি লোকজন ওনাকে নিয়ে হাসাহাসি করে ওনাকে অপমান করার চেষ্টা করে অপমানসূচক মন্তব্য করে ওনার সম্পর্কে ওনার অযোগ্যতাগুলিকে মানুষের সামনে তুলে ধরে তাহলে ওনার এতদিনের অর্জন কোথায় থাকে আমার মনে হয় এই বিষয়গুলো সরকারকে সচেতনভাবে খেয়াল করতে হবে একটা কথা বলি ওই যে দেবপ্রিয় ভট্টাচার্য একটা কথা বলেছেন না সরকারের ভেতর আরেকটা সরকার উনি দেখতে পাচ্ছেন এই ব্যাপারেও কিন্তু মানুষের পাচ্ছে আসলে কারা চালাচ্ছে সরকার ডক্টর ইনুসের বয়স হয়েছে